হ্যালো প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকের আমার ভিডিওটা kl tower কে নিয়ে। সো না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি kuala lumpur অবস্থিত kl tower. আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই ভিতরে আমি ঢুকতেছি kl টাওয়ারে, আর আমার সাথে আছেন আচ্ছা, যাই হোক, আমরা এখন kl tower উপরে যাব, আমি আপনাদেরকে দেখাবো। পাশাপাশি kl টাওয়ারের কিছু সংক্ষিপ্ত ইনফরমেশন আমি তুলে ধরবো, আশা করি আপনাদের ভালো লাগবে। না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমি আপনাদেরকে ব্যাক সাইডটাও দেখাচ্ছি এখান থেকে। ভিউয়ার্স, এখান থেকে মূলত এটা দাঁড়ালে kl টাওয়ারের পাশ থেকে এই বরাবর যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত মারদেকা টাওয়ার, যেটা হলো ওয়ার্ল্ডের সবচেয়ে উঁচু টাওয়ারের মধ্যে দ্বিতীয়, যেটা হলো 118 তলা। 118 তলা মূলত হচ্ছে ওই যে মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন টাওয়ারের নিচে, আর টাওয়ারের উপরে মূলত হচ্ছে 70 মিটার, আর 16, 17, 18 তিনতলা হচ্ছে মূলত রেস্টুরেন্ট থাকবে। আর হচ্ছে এখন মূলত আন্ডার কনস্ট্রাকশন, এখনও চালু হয়নি, তাই আমি আপনাদেরকে দূর থেকে মূলত দেখাইলাম। kl টাওয়ারের পাশ থেকে মূলত এই ভিউটা দেখা যায়। এই আমি আপনাদেরকে এখন আমি kl টাওয়ারের দিকে নিয়ে যাচ্ছি। আচ্ছা ভিউয়ার্স, এই হচ্ছে মূলত কাউন্টার। এখান থেকে মূলত টিকিট নিয়ে যেতে হবে আমাদের উপরে। আমি দেখি এখানে টিকিটের প্রাইসটা কত। তবে এখানে দুইটা সিস্টেম, একটা হলো ফরেনারদের জন্য এক প্রাইস, আর লোকালদের জন্য হচ্ছে আরেক প্রাইস। তবে আমি দেখি আমাদের ফরেনারদের জন্য কত নেয়।
Okay, 120 for one person. How many person?
2 person. কত টাকা নিল?
120 করে দুইটা।
ও, ওইটা সহকারে না?
হ্যাঁ। Thank you.
এই হলো আমাদের টিকিট কেনা হয়ে গেল। এই দেখতে পাচ্ছেন, মূলত এখানে ফুল রাউন্ডটা যেটা, সেটা হচ্ছে আমরা ফরেনারদের জন্য 120 রিঙ্গিত করে নিল। সো এক্সপেন্সিভ, বাট উপরে গেলে টোটাল kuala lumpur টা দেখা যায় এই টিকিটের মাধ্যমে।
আমরা টিকিট কাটার পরে আমরা উপরে যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। অলরেডি আমাদের লাইন চলে আসছে, আমরা টিকিট পাস করে অলরেডি লিফটের দিকে যাচ্ছি। আসলে এখানে উপরে যাওয়ার জন্য লিফট ব্যবহার করতে হবে, আর আনুষঙ্গিক একটা সিঁড়িও আছে, যদি কখনো লিফট প্রবলেম থাকে তাহলে যেন সিঁড়িটা ব্যবহার করা যায়।
আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম একদম উপরে। অলরেডি এক্সিট পয়েন্ট আমরা পার করতেছি। আমরা হাঁটিয়ে পাও করে আমরা উপর দিকে যাচ্ছি। আমরা মূলত এখন আছি রফটপে, হ্যাঁ, যেটা হলো এখান থেকে মূলত পুরা কুয়ালালামপুরটা দেখা যায়। ওয়ান্ডারফুল, সো এক্সাইটেড, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। এবং এখান থেকে আমার যেটা মনে হয় এই টাওয়ারটা হচ্ছে পুরা কুয়ালালামপুরের মাঝখানে। এখান থেকে যদি আমি ঘুরে ঘুরে দেখি তাহলে পুরা কুয়ালালামপুরটা দেখা যাচ্ছে। বেসিকলি আমি এখন যে জায়গাটা থেকে এই ভিউটা দেখা যায় এটা হচ্ছে 335 মিটার, 1100 ফুট উপরে, চিন্তাই করতে পারছেন। Welcome to sky bus 2 দেখতেই পাচ্ছেন। এখানে গ্লাসের যে সেতুটা, এটার উপরে যাব। এখানেই মূলত এখান থেকে মানুষের ছবি ওঠায় এবং একটা অন্যরকম ফিল আসে যে নিচে একদম স্বচ্ছ গ্লাস, হ্যাঁ দেখতেই পাচ্ছেন একদম স্বচ্ছ গ্লাস। এখান থেকে আসলে এখানে না আসলে বোঝা যাবে না আসলে এই জায়গার ভিউটা কীরকম এবং ফিলিংসটা কীরকম। একদম নিচে গ্লাস আর উপর থেকে ছবি ওঠানো, মানুষের শুয়ে তারপরে একটা ভালো একটা এনজয় করে এখানে। সো আমি খুবই এক্সাইটেড ছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে একটু যদি বলি আমি, যেটাতে আসি 335 ফুট উপরে, পুরো টাওয়ারটা হচ্ছে 421 মিটার, 1381 ফুট উচ্চতা এটা। এটার উপরে এন্টিনার সহকারে মূলত এটা 88 তালা, ফ্লোর আছে 6টা, পাশাপাশি লিফট এবং অ্যাক্সেলেটার মিলে হচ্ছে 4টা। আর ওখানে ডিনার করার জন্য একটা রেস্টুরেন্ট আছে, যেটা হলো 360 অ্যাঙ্গেলে এটা ঘুরে, খুবই অসাধারণ। আপনারা যারাই kuala lumpur আসবেন আশা করি আপনারা এটাকে এনজয় করবেন এবং এটাকে ভিজিট করবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
এবং এটি বিশ্বের সপ্তমতম উঁচু টাওয়ার।
আপনারা এখান থেকে ছবি নিতে পারবেন, যারা ছবি উঠাবেন পার 3 পিসের জন্য নিবে 175 টাকা। আমরা নামার জন্য মূলত লাইনে দাঁড়িয়ে আছি। ছোটো টাওয়ারটা, এটা নিচে নামার পরে মূলত এটা দেখা যায়। kl টাওয়ারের কাজটা শুরু হয় তৎকালীন প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের আমলে 1 অক্টোবর 1991 সালে, 13 সেপ্টেম্বর 1994 সালে এটা কাজ শেষ হয়। দেন এটা উদ্বোধন করা হয় 23শে জুলাই 1996 সালে এবং সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় 1 অক্টোবর 1996। এবং এটা উদ্বোধনের সময় অনেকেই ছিলেন, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো ব্রুনাইয়ের সুলতান ছিলেন এবং ব্রুনাইয়ের রানী এবং শাহজাদি উপস্থিত ছিলেন। এবং নিচে ব্যাক সাইড থেকেও কিন্তু কুয়ালালামপুরের ভিউটা দেখতে অসাধারণ, খুবই চমৎকার লাগে, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রিয় ভিউয়ার্স, kl টাওয়ারের খুব সংক্ষিপ্ত ছোট একটা ভিডিও ছিল, আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।